সুরজিতের গান, গল্প ও কবিতার আসরের নিবেদন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ ও সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের
জীবন পথ স্পন্দিত হোক রাম কৃষ্ণ সারদা নাম, করুণ কান্ত রূপ ধরা, অশ্রু সরস করুক প্রাণ।
কথোপকথন প্রথম পর্ব। ভাষ্যপাঠে surajitdas, সঙ্গীত পরিবেশনে সঞ্জীবন রায়, সেতারে ধ্রুব বাগচি এবং কৃতজ্ঞতা স্বীকার সুরঞ্জন রায়। সম্পাদনা ও তত্ত্ব সংগ্রহে surajitdas. আজকের কথোপকথনের এই অংশে থাকছে বঙ্কিমার্থ, শ্রীকৃষ্ণের রূপ, মানুষের কর্তব্য ও পরকাল নিয়ে ঠাকুরের উপদেশ।
ক্লান্ত তৃষিত মোদের তৃপ্ত হোকে করো আশিস, অন্ধকারের ভীতি হরণ, জাগাও তোমার মোহন ঠাম। আ আ জীবন পথ স্পন্দিত হোক রামকৃষ্ণ সারদা নাম, করুণ কান্ত রূপ ধরা, অশ্রু সরস করুক প্রাণ।
শ্রী গুরুবে নমঃ, শ্রী গুরুবে নমঃ, শ্রী গুরুবে নমঃ। 1884 খ্রিস্টাব্দের 6 ডিসেম্বর ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণপরমহংসদেব অধর সেনের বাড়িতে মিলিত হন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সঙ্গে। সেখানে রামকৃষ্ণদেব প্রথমে সহাস্যে বলেন, বঙ্কিম, তুমি আবার কার ভাবে বাঁকা গো? বঙ্কিম হাসতে হাসতে বলেন, আর মহাশয়, জুতোর চোটে, সাহেবের জুতোর চোটে বাঁকা। শ্রীরামকৃষ্ণদেব বললেন, না গো, শ্রীকৃষ্ণ বঙ্কিম হয়েছিলেন শ্রীমতীর প্রেমে, ত্রিভঙ্গ হয়েছিলেন। কৃষ্ণরূপের ব্যাখ্যা কেউ কেউ করে শ্রীরাধার প্রেমে ত্রিভঙ্গ। কালো কেন জানো?
আর 14 পো অত ছোট কেন? যতক্ষণ ঈশ্বর দূরে থাকেন ততক্ষণ কালো দেখায়, যেমন সমুদ্রের জল দূর থেকে নীলবর্ণ দেখায়। সমুদ্রের জলের কাছে গেলে ও হাতে করে তুললে আর কালো থাকে না, তখন খুব পরিষ্কার সাদা। সূর্য দূরে বলে খুব ছোট দেখায়, কাছে গেলে আর ছোট থাকে না। সে অনেক দূরের কথা, সমাধিস্থ না হলে হয় না। যতক্ষণ আমি তুমি আছি ততক্ষণ নামরূপও আছি, তারই সব লীলা। আমি তুমি যতক্ষণ থাকি ততক্ষণ তিনি নানারূপে প্রকাশ হন। শ্রীকৃষ্ণ পুরুষ, শ্রীমতী তার শক্তি, আদ্যা শক্তি, পুরুষ আর প্রকৃতি। যুগল মূর্তির মানে কি? পুরুষ আর প্রকৃতি অভেদ, তাদের ভেদ নাই। পুরুষ প্রকৃতি না হলে থাকতে পারে না, প্রকৃতিও পুরুষ না হলে থাকতে পারে না। একটি বললেই আরেকটি তার সঙ্গে সঙ্গে বুঝতে হবে। যেমন অগ্নি আর দাহিকা শক্তি, দাহিকা শক্তি ছাড়া অগ্নিকে ভাবা যায় না, আর অগ্নি ছাড়া দাহিকা শক্তি ভাবা যায় না। তাই যুগল মূর্তিতে শ্রীকৃষ্ণের দৃষ্টি শ্রীমতীর দিকে ও শ্রীমতীর দৃষ্টি কৃষ্ণের দিকে। শ্রীমতীর গৌরবর্ণ বিদ্যুতের মতো, তাই কৃষ্ণ পীতাম্বর পড়েছেন। শ্রীকৃষ্ণের বর্ণ নীল, মেঘের মতো, তাই শ্রীমতী নীলাম্বর পড়েছেন। আর শ্রীমতী নীলকান্তমণি দিয়ে অঙ্গ সাজিয়েছেন, শ্রীমতীর পায়ের নুপুর, তাই শ্রীকৃষ্ণ নুপুর পড়েছেন। অর্থাৎ প্রকৃতির সঙ্গে পুরুষের অন্তরে বাহিরে মিল। এই কথাগুলি সকলে গম্ভীরভাবে স্থির হইয়া শুনিতে লাগিলেন। শ্রী শ্রী রামকৃষ্ণদেব পুনরায় বঙ্কিমচন্দ্রের প্রতি, আচ্ছা আপনি তো খুব পণ্ডিত, আর কত বই লিখেছ, আপনি কি বলো মানুষের কর্তব্য কি, কি সঙ্গে যাবে? পরকাল তো আছে।
বঙ্কিমচন্দ্র বললেন, পরকাল সে আবার কি? শ্রী শ্রী রামকৃষ্ণ বললেন, হ্যাঁ, জ্ঞানের পর আর অন্য লোকে যেতে হয় না, পুনর্জন্ম হয় না। কিন্তু যতক্ষণ না জ্ঞান হয়, ঈশ্বর লাভ হয়, ততক্ষণ সংসারে ফিরে আসতে হয়। কোনো মতে নিস্তার নাই, ততক্ষণ পরকালও আছে। জ্ঞান লাভ হলে, ঈশ্বর দর্শন হলে মুক্তি হয়ে যায়, আর আসতে হয় না। সিধনো ধান পুতলে আর গাছ হয় না। জ্ঞানাগ্নিতে সিদ্ধ যদি কেউ হয়, তাকে নিয়ে আর সৃষ্টির খেলা হয় না। সে সংসার করতে পারে না, তার তো কামিনী কাঞ্চনে আসক্তি নেই। সিধনো ধান আর খেতে পুতলে কি হবে? বঙ্কিমচন্দ্র হাসতে হাসতে বললেন, মহাশয়, তা আগাছাতেও কোনো গাছের কাজ হয় না। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বললেন, জ্ঞানী তা বলে আগাছা নয়। যে ঈশ্বর দর্শন করেছে সে অমৃত ফল লাভ করেছে, লাউ কুমড়া ফল নয়, তার পুনর্জন্ম হয় না। পৃথিবী বলো, সূর্যলোক বলো, চন্দ্রলোক বলো, কোনো জায়গায় তার আসতে হয় না। উপমা একাদশী। তুমি তো পণ্ডিত, নাই পারো নাই? বাঘের মতো ভয়ানক বললে যে বাঘের মতো একটা ভয়ানক ন্যাজ কি হাড়ি মুখ থাকবে তা নয়। আমি কেশব সেনকে ওই কথা বলেছিলাম। কেশব জিজ্ঞাসা করলে, মহাশয়, পরকাল কি আছে? আমি না এদিক না ওদিক বললাম। বললাম, কুমোররা হাড়ি শুকোতে দেয়, তার ভিতর পাকা হাড়িও আছে, আবার কাঁচা হাড়িও আছে। কখনো গরু টরু এলে হাড়ি মারিয়ে দেয়, পাকা হাড়ি ভেঙে গেলে কুমোর সেগুলোকে ফেলে দেয়, কিন্তু কাঁচা হাড়ি ভেঙে গেলে সেগুলো কুমোর আবার ঘরে আনে, এনে জল দিয়ে মেখে আবার চাকে দিয়ে নতুন হাঁড়ি তৈরি করে, ছাড়ে না। তাই কেশবকে বললুম, যতক্ষণ কাঁচা থাকবে কুমোর ছাড়বে না, যতক্ষণ না জ্ঞান লাভ হয়, যতক্ষণ না ঈশ্বর দর্শন হয়, ততক্ষণ কুমোর আবার চাকে দেবে, ছাড়বে না। অর্থাৎ ফিরে ফিরে এ সংসারে আসতে হবে, নিস্তার নাই।
তাকে লাভ করলে তবে মুক্তি হয়, তবে কুমোর ছাড়ে, কেননা তার দ্বারা মায়ার সৃষ্টির কোনো কাজ আসে না। জ্ঞানী মায়াকে পার হয়ে গেছে, সে আর মায়ার সংসারে কি করবে? তবে কারুকে কারুকে তিনি রেখে দেন মায়ার সংসারে লোকশিক্ষার জন্য। লোকশিক্ষা দেবার জন্য জ্ঞানী বিদ্যামায়া আশ্রয় করে থাকে। সে তার কাজের জন্য তিনিই রেখে দেন, যেমন শুকদেব, শঙ্করাচার্য। ঠাকুর বঙ্কিমচন্দ্রকে বললেন, আচ্ছা আপনি কি বলো, মানুষের কর্তব্য কি? বঙ্কিমচন্দ্র হাসতে হাসতে বললেন, আজ্ঞা, তা যদি বলেন তাহলে আহার, নিদ্রা ও মৈথুন। শ্রীরামকৃষ্ণ একটু বিরক্ত হলেন, হ্যাঁ, তুমি তো বড় ছ্যাঁচড়া, তুমি যা রাত দিন করো তাই তোমার মুখে বেরোচ্ছে। লোকে যা খায় তার ঢেকুর ওঠে, মূলো খেলে মূলোর ঢেকুর ওঠে, ডাব খেলে ডাবের ঢেকুর ওঠে। কামিনী কাঞ্চনের ভিতর রাত দিন রয়েছ, আর ওই কথাই মুখ দিয়ে বেরোচ্ছে। কেবল বিষয় চিন্তা করলে পাটোয়ারি স্বভাব হয়, মানুষ কপট হয়। ঈশ্বর চিন্তা করলে সরল হয়। ঈশ্বর সাক্ষাৎকার হলে ও কথা কেউ বলবে না। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। আমরা পরবর্তী অংশ পরবর্তী পর্বে দেখব।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। আমি অনাহত একজন, আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনেক দোষেতে দোষী। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।